আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের বারান্দা ওয়াল একটি হাফ বিল্ডিং দেখাবো। তো আসলে ঘরটা দেখতে কিন্তু tinshade building এর মতো দেখা যাইতেছে, কিন্তু আসলে মূলত এই ঘরটার পিছন সাইড সম্পূর্ণ টিন, বারান্দাটা শুধু ওয়াল করা। ঘরটার কাজ চলতেছে, এখনো কাজ শেষ হয় নাই। তো যারা অনেক সুন্দর ডিজাইনের ঘর তৈরি করতে চান বা বাড়ি তৈরি করতে চান তারা আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম বাড়ির ভিডিও আপলোড করা আছে, একদম খরচ সহ, কোন ডিজাইনের ঘর করতে গেলে কত টাকা খরচ হয় সম্পূর্ণ একটা ধারণা দেওয়া আছে। তো এই ঘরের সাথে কিন্তু দুই পাশে দুইটা বাথরুম কিন্তু আলাদাভাবে, ঘরের ভিতর টোটাল 5টা রুম আর দুইটা বাথরুম। ঘরের ভিতর কিন্তু নেট ফিনিশিং করায় দেখেন, বারান্দাটা টিন দিয়ে সিলিং করা, এ পাশে একটা রুম, ওই পাশে দুইটা রুম, এ পাশে একটা রুম, আর বারান্দার এই পাশে অ্যাটাচড একটা পকেট রুম। এই রুমের সাথে বাথরুম আছে, ওই রুমের সাথেও অ্যাটাচ বাথরুম আছে। এটা শুধু এই সামনের এগুলো টাইলস হবে আর দুইটা বাথরুম টাইলস হবে। তো মূলত আসলে এই ঘরের কাজের জন্য আমরা আসিনি, আমি মূলত এখানে দুইটা বাথরুমের টাইলসের কাজ করার জন্য আসছি। তো যারা যারা অনেক ভালো কোয়ালিটির অনেক সুন্দর ডিজাইনের ঘর তৈরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন। এই ঘরটা লম্বায় 26 7, মানে 39 ফুট আর কি, পাশে বারান্দা সহ 22 ফুট, 10 ফুট টিনের চাল আর 8 ফুট টিনের চাল। ঘরের উচ্চতা 10 ফুট, বারান্দার উচ্চতা 7.5 ফুট। এগুলো আমাদের SS এর গ্রিল হবে পুরাটাই।
খাসা তো বানায় না যারা করতে খালি টাঙ্গাইল মানে নিয়ে না। আমি টিয়া দিতে না ওই উঠে।
আসলে ঘরের অনেক সুন্দর ডিজাইন, অল্প খরচের ভিতরে অনেক সুন্দর ডিজাইনের যারা ঘর তৈরি করতে চান তারা অবশ্যই চ্যানেল। আমাদের অঞ্চলে এরকম একটি ঘর তৈরি করতে গেলে বর্তমান বাজারে প্রায় 6 লক্ষ টাকার উপরে খরচ হবে। শুধু ঘর তৈরি করতে গেলে অন্যান্য জিনিসপাতি আমি বাদ দিলাম, যেমন গেট করতে গেলে আলাদা আলাদা বাড়তি খরচ হবে। এই পর্যন্ত যে কাজ আছে এরকম একটি ঘর করতে গেলে 6 লক্ষ টাকা খরচ হতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।